আর পাপ হলেই সেখানে আযাব যাবে আল্লাহর। এটা আল্লাহর কথা, একদম ক্লিয়ার কথা। দেখুন কোরআন হাদিসের কলা কথা একদম ক্লিয়ার, একদম স্পষ্ট কথা, একদম একদম ক্লিয়ার কথা। বড় বড় সব হাই এডুকেটেড উচ্চশিক্ষিতদের বাস। হলিউডের নায়ক নায়িকা কারা থাকে? হলিউডের সব নায়ক নায়িকারা মানে বিলাসবহুল তাদের প্রাসাদ, তাদের প্রাসাদ দেখলে আপনার চোখ ধাঁধিয়ে যাবে। ওইসব প্রাসাদগুলোর ভিতরে কি আঁকা আছে জানেন? আমি যে তথ্যটা সংগ্রহ করেছি, এত নগ্নতা ছড়িয়ে পড়েছে লস অ্যাঞ্জেলেসে, ওই পম্পে শহরে বিংশ শতাব্দীর মিডিলের দিকে, ওদের বিল্ডিংয়ের ভিতর, প্রাসাদের ভিতর, পম্পে ইতালির ওই শহরটার মধ্যে কেন আজাব দিয়েছিল বলি, নগ্ন। ওরা খুব আঁকতে পারতো ভালো, যেমন লস অ্যাঞ্জেলেসের সব শিল্পী আছে বড় বড় হলিউডের, আঁকায় খুব পারদর্শী। তাদের বিল্ডিংয়ের ভিতরে, ঘরের ভিতর, প্রাসাদের ভিতরে নগ্নতা ছবি আঁকা থাকে তাদের, ফুল উলঙ্গ একদম নগ্ন ছবি। পম্পে শহরের প্রাসাদগুলোর ভিতরে নগ্ন ছবি। ওই ছবিগুলো দেখে ওরা এনজয় করতো, রিল্যাক্স করতো দুনিয়ার বুকেতে। আল্লাহ আজাব দিল। আমেরিকার বুকেতে অধিকাংশ জায়গাতে আজান নিষিদ্ধ ছিল, ইউরোপ আমেরিকাতে। আজও আমাদের দেখবেন দু মিনিট আজান হয়, তিন মিনিট আজান হয়, তাতে অনেকের অ্যালার্জি। কথা ঠিক কিনা? যখন লস লস অ্যাঞ্জেলেসে যখন বিচিত্রা অনুষ্ঠান হয়, ব্যাপক হারে তারা বক্স বাজায়, মাইক বাজায়, তখন সরকারের মাথা ব্যথা নয়। আমেরিকা বলছে আজান দেওয়া হবে না। এখন বর্তমানে কিছুদিন আগে, কদিন আগেকার কথা বলছি, যেসব মসজিদগুলো খোলা ছিল, ইমাম সাহেব মুসল্লিদেরকে ডেকে আজাবটা একটু লাঘব করার জন্য বলছে তোমরা আজান দাও, তারা এসে আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান শুরু করলো লস অ্যাঞ্জেলেসে। যদি আল্লাহ দয়া করে, আজকের খবর বলছি, একটু দয়া করেছে আল্লাহ হয়তো একটুখানি। আমি বলতে চাইছিলাম আপনাদের, আরবের বুকেতে দেখবেন কিছুদিন আগে সৌদি আরবের জিদ্দাতে নাচের প্রদর্শনী হয়ে গেল, অনেকে জানেন, যেটা হাজিদের মূল সেন্টার। আর আরব দেশের বাদশা হচ্ছে আমেরিকার কথা মতো চলে, মোহাম্মদ বিন সালমান, এটা অনেকে জানেন। যেসব তথ্যগুলো সংগ্রহ আমি শেয়ার করি, ছোট্ট একটু শেয়ার করি আপনাদের। কিছুদিন আগে নাচের প্রদর্শনী হলো হলিউডের নায়ক নায়িকা এবং বলিউডের নায়ক নায়িকাদেরকে নিয়ে। কোথায় হচ্ছে? সৌদি আরবের বুকে। আপনি ভাবতে পারছেন? আমি বিস্তারিত বলছি না।
নাচ হলো, স্টেজ বড় করেছে, পিছনে একটা কাঁচের গণক, আপনারা পেপারে দেখেছেন, কাঁচের গণকটা এমনভাবে তৈরি করা, আপনি দূর থেকে দেখলে বলবে এটা কাবা। সাতান্নটা মুসলিম দেশ প্রতিবাদে ঝড় তুললো। কিছুদিন আগেকার কথা বলছি আমি, এই গত মাসের কথা বলছি আমি, যে জিদ্দার বুকেতে, যেখানে হাজিদের মূল সেন্টার, কি হচ্ছে এখানে? হচ্ছেটা কি এখানে? হাজিরা ওইখানে অবস্থান করে, সেখানে নগ্ন প্রদর্শনী হচ্ছে, নগ্নতা নাচ হচ্ছে ওইখানে। হে বাদশাহ মানে মোহাম্মদ বিন সালমান, তুমি অ্যালার্ট হয়ে যাও, আল্লাহর আযাবের জন্য তুমি প্রস্তুত হও। মুসলিম স্কলাররা ঘোষণা করে দিল গত মাসেতে সাতান্নটা মুসলিম দেশের উলামারা, তার মধ্যে ছিল সিরিয়ার অন্যতম উলামা, মিশরের অন্যতম উলামা, আপনার মরক্কোর অন্যতম উলামা, বিভিন্ন উলামারা প্রতিবাদ করলে এটা কি হচ্ছে সৌদি আরবের বুকেতে। তার কদিন পরে আপনারা জানেন আল্লাহ বন্যা দিয়ে দিল সৌদি আরবের বুকেতে। এই কদিন আগেকার কথা বলছি আমি, গত পরশু দিন আমি দেখছিলাম আবার নতুন করে বন্যা দেখা দিয়েছে সৌদি আরবে। গাড়িগুলো তাদের মানে আয়েস আরামের গাড়িগুলো সব ভেসে চলে যাচ্ছে। যেখানে পাপ ছড়িয়ে পড়বে আল্লাহ নিজে বলছে সেখানে আযাব যাবে। আল্লাহ রসুল নিজে বলছে হাদিস পাকের মধ্যে, যেখানে পাপ হবে সেখানে আযাব যাবে আল্লাহর। এটা আল্লাহর কথা, আল্লাহ রসুলের কথা। আমরা এইগুলো থেকে সতর্ক থাকবো, কি বলেন আপনারা? আজকে লস অ্যাঞ্জেলেসে আযাব এসেছে বলে আমরা কিন্তু আনন্দিত নয়, আমরা দুঃখিত। গোটা বিশ্বের মুসলমানরা তাদের হেদায়েত কামনা করছে। ওরা মানুষ, পুড়ে ছারখার হয়ে গেল, ওরা মানুষ। মানুষ হিসাবে আমাদের মধ্যে মানবিক মূল্যবোধ আছে, যার জন্য আমরা তাদের হেদায়েত কামনা করছি। কি আল্লাহ, এটা ইসলামিক সিভিলাইজেশন মনে রাখবেন, ইসলামিক সভ্যতা, ইসলামের শিক্ষা এরকম নয় যে মানুষ বিপদে পড়লে তুমি আনন্দ করবে। এটা ইসলামিক ইসলামিক সিভিলাইজেশন নয়, ইসলামের শিক্ষা নয়। মানুষ বিপদে পড়লে তার পাশে দাঁড়ানো। আমরা এখানে ধরুন শান্তিপুরের মধ্যে হিন্দু মুসলমান একসাথে বসবাস করি, কি তাই না? হিন্দু মুসলমান একসাথে বসবাস করি আমরা। অ্যাঞ্জেলেসে বলছে নগ্নতা ছড়িয়ে গিয়েছে সেখানে একদম প্রকাশ্যে। আপনি স্কুল কলেজে, সেখানেও জিনা ব্যভিচার হয় ইউরোপ আমেরিকাতে, আর সেখানে সন্তানের পরিচয় ঘটে মায়ের নামের সাথে। বুঝতে পারছেন কেন আজাব এসেছে? বুঝতে পারছেন? মানে মা জানেই না সন্তানটা কার ঔরস জাতে তৈরি হয়েছে আমার গর্ভে। এত জিনা ব্যভিচার করেছে, শত শত পুরুষের সাথে জিনা এবং ব্যভিচার করেছে, মা আদেও জানে না আমার সন্তান কার বীর্য দিয়ে তৈরি হয়েছিল, আদৌ জানে না। আপনারা জানেন বিংশ শতাব্দীর মিডিলে আপনার ইতালিতে পম্পেই শহরে, পম্পেই মানে হচ্ছে পাপের নগরী ইতালির, বিংশ শতাব্দীর মিডিলে এত জিনা, ব্যভিচার, মদ, জুয়া, ড্রাগস, হিরোইন এমন আকার ধারণ করেছিল, বিংশ শতাব্দীর মিডিলে আল্লাহ আগ্নেয়গিরি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিল একদম। এখন যদি বর্তমানে পম্পেই শহরে যদি আপনি যান, শুধু ছাই দেখবেন, বাড়িঘর ধ্বংসস্তূপের ছাই পড়ে আছে সব সেখানে। তার নমুনা আল্লাহ বলছে, আমি আমার আমি সুযোগ দিই, তুমি পাপ করা তোমাকে সুযোগ দিয়েছি আমি, তুমি নির্দ্বিধায় পাপ কাজ করে যাও। আর ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসকেও বলা হয় বর্তমানে পাপের নগরী। পাপ এত ছেয়ে গিয়েছে, এত পরিমাণ পাপ সেখানে, জিনা ব্যভিচার ছাড়া কিচ্ছু, আল্লাহর আজাব চলে আসলো সেখানে। এবার কি ঘটলো জানেন? আপনারা জানেন শিক্ষিত মানুষগুলো, মৌলবীদের ডাকতে বাধ্য হলো, আজান দাও, যদি আজান দিয়ে যদি লাঘব হয় আজাবটা আল্লাহর। এত জিনা ব্যভিচার সেখানে হয়, বড় বড় হাই এডুকেটেড বাস সেখানে, উচ্চ শিক্ষিতর বাস।